কলের উপর মাতার আকার যে শুন বিদ্রোহ দিনু বের আমার নভেম্বর লায়ে সাও আমার মা পাপার বাবলে টেনে টেনে দাও টিপে দাও চলোগুলো আস্তে আস্তে করে টেনে দাও আয়ে শা শুশ্ন বিজুল আট ঠেং টিভি টেনে দিয়েছে নে রে শাহ ভাই কেনা মরাধী আমি লাওকা ডান মাঝ যেমন এরকম পৌঁছে রয়েছে আল্লাহর নবী আমার মসজিদে নবমীতে বাপ দিন নামাজ পড়াতে আল্লাহর নবীদের ঘর আর মসজিদে নবমীর ঘর আল্লাহর রসুলের বাপ ঘরটা হুদরা খানাটা একে পাচিলের মধ্যে ছিল বাবা পাচিলের এই পাশে ছিল নবীর ঘর আর পাচিলের ওই পাশে ছিল মসজিদে নবমী আমার ওই পাচিলের বাপ দরজা পেট করা ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন নাও তারা মসজিদে সে কাতার পেতে তারা নামাজে দাঁড়িয়ে যেতে আপনার আমাদের মতো বাপজিৎসাহ কেনাও মসজিদের বারান্দাতে বাপজি গল্প করে নাও আমাদের দেখবেন মসজিদে প্রায় মসজিদে দেখা যায় জানি না আপনাদের মসজিদে ওই রকম ভাবছে গুণগুলো আছে কিনা মসজিদে দেখা যায় মানুষেরাও নামাজ পড়তে গিয়ে প্রথম কাতারে দাঁড়াই নাও প্রথম কাতারে বসে নাও তারা ভাবছে মসজিদের বারান্দায় বসে তারা গল্প তুমিতে যায় কিন্তু মসজিদে গল্প করা এটা অন্যায় দুনিয়াদারি কোনো কথা বলা যাবে না একমাত্র ওখরা বিছানা কথা বলা যাবে না

এভাবে সাহাবারা বাপ নি এক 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 সাহাবা বাপ যে তো শুরু করছিল টাইমের দিকে লক্ষ্য করলেন টাইম বাপ নি আসর নামাজ যে টাইমে নবী আমার হুদরা খানা থেকে বের হয়ে ইমামতি করতে সাহাবারা দেখলেন টাইমটা পার হতে চলল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূহ উনি বলেছেন

যদি কোন বন্ধুর বাড়িতে হয়তো থেকে যায় তো অবশ্যই সেই ছেলে আপনারা বাড়িতে তার পাঠিয়ে দিবেন তার মা খুবই রাস্তায় কান্নাকাটি করছে বাচ্চাটাকে আপনারা বাড়িতে পাঠিয়ে দেবেন আল্লাহর মিজটা আমি মহামাদু রসুন উন্না শরণা লাও আল্লাহ ই হওয়ার শপনা বন এটা দুঃখের হাস কান্না নয় ওরা আয়শা এটা হাস কান্না আনন্দের কান্নাও আমি রুশ পয় আমি দুনিয়ার মুখে বেঁচে থাকবো না হয় যে কয়েকদিন পর চলে যাবো ওরা আয়শা আমাদের আগের দৃশ্যখানা থেকে নিয়ে না

আমার শরীরের পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ বলে হ্যাঁ হাদিসের পরিভাষায় পাওয়া যায় আল্লাহর নবী যে পাঞ্জাবিটা ব্যবহার করতেন বাবা ওটা গোল পাঞ্জাবি ছিল যেটা বাপজি আমি গায়ে দিয়েছি এ বাপজির পরনও দেখতে পাচ্ছি গায়ে এটা গোল জামা গোল জামাকে বাপজি জুব্বা বলা হয় আল্লাহর নবী বেশি ভাগ জুব্বা ব্যবহার করতেন কিন্তু বাবা কাঠা এটাও আমার দুটো আল্লাহ সেই দিন বল আছে আল্লাহ রা আমি আমার শুনে যোগবা দেখতে বাঁচবো না হ্যাও ওরে আমার শুনে নাও আমি যদি ইন্তেকাল করে যাই আমার ইন্তেকাল করার পর আমার এই জুব্বাখানা যেটা আমি তোমাকে লক্ষ্য করে আমি বলতেছি দেখাচ্ছি ওরে ও মা এই জুব্বাটা তোমার কাছে আমার স্বরূপ রেখে দেবা হজরত ও মা তিনি চরু আনন্দিত রসুদার বাবা চুপবা ব্যবহার করতে পারবে নবীজি বলেছেন ওমার আমার ইন্তেকাল করার পরে জুতবাটা তোমার কাছে রেখে দেব ভাই আমরা হাদিসে পড়েছি নবীজির জীবনী তো পাই সিরাতে হাদিয়া বলে একটি কিতাব উলামায়ে দেওবন্দে লেখা ওই কিতাবটা

আমার রসূলও মেয়েরা দিকে ছিলেন জান্নাত জাহান্নাম সব নবী দেখে আসার পরে সাহাবাদের সামনে নবী আমার আলোচনা করেছিলেন তারপরে ওখান থেকে মসজিদে বাদ গিয়ে আপনার মসজিদ থেকে বেরিয়ে রাসূলুল্লাহ নবীর প্রথম অর্ধাঙ্গিনী বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম শুনে না বাবা

পনেরোশো চল্লিশ টাকা বেনামে এক হাজার টাকা তা কি ধর ভাইলে নাকি কেটে না বড় হবে এসব বুঝতে

কেউ যদি দেখে আমাদের এর চেয়ে আর সৌভাগ্য হতে পারে কোনো জিনিসের আশা থাকতে বলে নবী বলেছেন আমাকে যে একবার চেহারা দেখলো ওই ব্যক্তি স্বয়ং চিন্তা অবস্থাতে দেখলো বলুন আলহামদুলিল্লাহ আর নবীকে যে দেখবে সে আল্লাহর বলি না হয়ে থাকতে পারবেন তো ভাই আমি বলছিলাম

বলে খাদিজা আমি জান্নাতে গিয়েছি জাহান্নামে গিয়েছি আমি জাহান্নামে দেখেছি পুরুষের তুলনামূলক নারীরা জাহান্নামে তারাও তাদেরকে অনেক কষ্ট দেওয়া হচ্ছে এই খাদিজা তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর সুসুলে কবর আমার কোনো হিসাব হবে না আমার কিছু হবে না এটা ধারণা করো না এটা ভুল হবে

এভাবে নারী আর পুরুষের নাম নবী আমার দহাদন করেছিলেন হাদিসে এটাও এসেছে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে দুটো ও নারীকে সালাম পাঠিয়েছিলেন জীবিতের মারফতে তার মধ্যে থেকে খাদিজাতুল куবরা তিনি একজন ছিলেন বলুন আলহামদুলিল্লাহ তাহলে যে আল্লাহ খাদিজাকে সালাম পাঠায় সেই খাদিজা সে দাবি না আদি কথা বলবো না চরম দাবি আর সেই খাদিজাকে বলেন খাদিজা সাবধান যাহারামের আমার চরম ভয়ঙ্কর আমি দেখেছি জাহান হামের নারীদেরকে অনেক শাস্তি দেওয়া হয়েছে